আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে কাছে দূরে যে যেখান থেকেই আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা এবং মোবারকবাদ। পবিত্র মাহে ramadan এটা এমন একটি মহান মাস যার সম্মানে জান্নাতের সমস্ত দরজাগুলো খুলে দেওয়া হয়, একটি দরজাও বন্ধ থাকে না, এবং জাহান্নামের সমস্ত দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, একটি দরজাও খোলা থাকে না। সুতরাং কেউ যদি এই পবিত্র মাহে রমাদানে মারা যায়, তাহলে কিয়ামত পর্যন্ত তার কবরের আযাব বন্ধ থাকবে, যেহেতু সে এমন সময়ে মারা গিয়েছে যখন জাহান্নামের সমস্ত দরজাগুলো বন্ধ। সম্মানিত দর্শক, এই পবিত্র মাহে রমাদানে আল্লাহর বান্দাগুলো যেন অনায়াসে বাধাহীনভাবে, দ্বিধাহীন চিত্তে, প্রশান্ত হৃদয়ে আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারে, এজন্য এ মাসের শুরুতেই আল্লাহ তাআলা হযরত জিবরাইল আমিনকে হুকুম দেন জমিনে অবতরণ করে অহংকারী শয়তানকে শৃঙ্খলবদ্ধ করে তার গলায় বেড়ি পরিয়ে সমুদ্রে নিক্ষেপ করো, যেন আল্লাহর বান্দাগুলো নিষ্কণ্টকভাবে তার ইবাদত বন্দেগীতে মশগুল থাকতে পারে। সম্মানিত দর্শক, এই পবিত্র মাহে ramadan এটা এমন একটি মহান মাস, যদি কেউ ইমানের সাথে সওয়াবের নিয়তে এই মাসে রোজা রাখে, তাহলে তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেওয়া হয়। আর যে ব্যক্তি ইমানের সাথে এবং সওয়াবের নিয়তে রাতের বেলায় জাগ্রত থেকে অর্থাৎ তারাবির নামাজ পড়বে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ, কত মহান, কত মুবারক এই মাস। এই মাসে একটি নফল একটি ফরজের সমান এবং একটি ফরজ ৭০টি ফরজের সমান। এই মাসে যেন আল্লাহর বান্দা কোনো ইবাদতের সমস্যার সম্মুখীন না হয়, এজন্য এই মাসকে পুরোপুরি আমাদের আয়ত্তে এনে দিয়েছেন, সমস্ত প্রতিকূলতাকে দূর করে দিয়েছেন। এই মাস বরকতের মাস, এই মাসে আমলে সওয়াব, এই মাসে রুজিতে বরকত, এই মাসে সময়ের মধ্যে বরকত, হায়াতের মধ্যে বরকত, শুধু বরকত আর বরকত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম শরীফের 2763 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আমালি বানি আদামা ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাব'i মিআতি দিআফিন ক্বালা আল্লাহু তাআলা ইল্লা সামু ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তাআমাহু মিন আজলি। মানুষের প্রত্যেক আমলের প্রতিদান বৃদ্ধি করা হয়। এ মাসে একটি নেকির সওয়াব 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হয়। আল্লাহ তাআলা বলেন, কিন্তু রমজানের বিষয়টি আলাদা, কেননা তা একমাত্র আমার জন্যই রাখা হয় এবং আমি নিজেই এর প্রতিদান দেব। আল্লাহর বান্দাগুলো তো শুধুমাত্র তার জন্যই নিজের প্রবৃত্তিকে দমন করে এবং পানাহারকে ত্যাগ করে। সম্মানিত দর্শক, আজকে আমরা রমাদানের ৬টি বৈশিষ্ট্য সম্পর্কে জানব। এই বরকতওয়ালা মাসে আল্লাহ তাআলা রোজাদারদের ৬টি বস্তু দিয়ে সম্মানিত করে। নম্বর ১, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মৃগনাভের সুগন্ধের চাইতেও অধিকতর প্রিয়। নাম্বার 2, সমুদ্রের মাছও রোজাদারের জন্য ইফতার পর্যন্ত দোয়া করতে থাকে। অপর বর্ণনায় আছে, ফেরেশতারা রোজাদারের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে যতক্ষণ না তারা ইফতার করে। নাম্বার 3, এই রোজাদারের সম্মানে জান্নাতকে প্রতিদিন সুসজ্জিত করা হয়। নাম্বার 4, পবিত্র মাহে রমাদানে দুর্বৃত্ত শয়তানকে বন্দী করা হয়। নাম্বার 5, রমজানের শেষ রাতে রোজাদারকে ক্ষমা করে দেওয়া হয়। নাম্বার 6, এই মোবারক মাসে প্রতিদিন একজন ঘোষক ঘোষণা করতে থাকে, ইয়া বাগিয়াল খায়রি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির। হে পুণ্যকামী তুমি এগিয়ে চলো, হে পাপাকাঙ্ক্ষী তুমি নিবৃত হও। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শাহরুন ফীহি লাইলাতুন খায়রুন মিন আলফি শাহর। এই মাস বরকতের মাস, যাতে এমন বরকত রয়েছে, অর্থাৎ হাজার মাস ইবাদত করলে যে সওয়াব, এ একটি রাত ইবাদত করলে তার চাইতে বেশি সওয়াব। এরপরে তিনি বলেন, জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদাতান ওয়া কিয়ামা লাইলিহি তাতাওয়ান। আল্লাহ তাআলা এর দিনে রোজাকে ফরজ করেছেন এবং রাতের ইবাদতকে সওয়াবের কাজ করেছেন। অন্যত্র হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ফারাদা সিয়ামা রমজানা ওয়া সানানতু লাকুম কিয়ামাহু ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খরাজা মিন যুনুবিহি কাযালিকা ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহ তাআলা তোমাদের উপর এই রমজান শরীফে রোজাকে ফরজ করেছেন, আর রাতের নামাজ অর্থাৎ তারাবিকে আমি তোমাদের উপরে সুন্নাত করে দিয়েছি। সুবহানাল্লাহ। সুতরাং যে ব্যক্তি এই রমজানে রোজা রাখবে এবং রাতে তারাবির নামাজ পড়বে, সে ব্যক্তি আল্লাহ তাআলা তাকে গুনাহ থেকে এমন ভাবে মুক্ত করে দিবেন যেন সে এইমাত্র তার মা তাকে প্রসব করলেন। আমরা জানি যে শরীয়তে কোনো আমল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের মন গড়া চালু করেননি। কোরআনুল কারীম এ কথা সাক্ষ্য দিচ্ছে যে সূরাতুন নাজমের 3 এবং 4 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তিনি বানিয়ে কোনো কথা বলেন না, এটা তো ওহী যা তার উপর প্রত্যাদেশিত হয়। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে যা কিছু প্রত্যাদেশ হয় তা ওহী। সম্মানিত দর্শক, এই রমাদানের গুরুত্ব এবং ফজিলত বলে শেষ করা যাবে না। তাই আসুন এই মাহে রমাদানে আমরা নিজেদেরকে পরিশুদ্ধ করে এই মাহে রমাদানের নিয়ামতকে কাজে লাগিয়ে, মাহে রমাদানের এই তাকওয়ার অনুশীলনকে, এই প্রশিক্ষণকে কাজে লাগিয়ে আমরা অগ্রগামীদের কাতারে, নেক বান্দাদের কাতারে আমরা যেন পুণ্যবান হয়ে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে আল্লাহর কাছ থেকে মাফ করে নিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।